আমাদের প্রতিদিনই চিন্তায় থাকে যে পরের দিন কি করব, কিংবা রান্না করার আগে আমরা ভাবি যে এরপর আমরা কি রান্না করব। তা এইভাবে টকের ডাল আর আলু ফুলকপি পোস্তটা করে দেখুন, খুবই ভালো লাগবে। আমরা সাধারণত কড়াইয়ের ডালের সাথে বা বিউলির ডালের সাথে পোস্তটা খেয়ে থাকি। আমার অনুরোধ যে আপনারা একবার টকের ডালের সাথে আলু ফুলকপি পোস্ত কিংবা যে কোনো পোস্ত পরিবেশন করে দেখুন, খুবই ভালো লাগবে এবং বাড়ির সকলে খুবই পছন্দ করবেন। তার রেসিপিটা কি করে করে নেওয়া যায় দেখা যাক। নমস্কার বন্ধুরা, মায়ের মামনীর রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে করে নেব আলু ফুলকপি পোস্ত আর টকের ডাল। প্রতিদিনের একঘেয়েমি থেকে বেরিয়ে এসে টকের ডালটা যেন খুবই ভালো লাগে। তা আলু ফুলকপি পোস্ত করতে আমি প্রথমে নিয়ে নিয়েছি ফুলকপিটা, আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। আলুটাও পোস্তর মতো করেই কেটেছি। 4টে কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। আর নেব পোস্ত। আমি 3 টেবিল চামচ পোস্ত নিয়ে নিলাম। নিয়ে নেব কাঁচা লঙ্কা, 3টে কাঁচা লঙ্কা এখন দিচ্ছি, আর পরে আর একটা দিয়ে দেব। পোস্ত কাঁচা লঙ্কাটা বেটে নেব। এরপরে আসছি টকের ডালে। টকের জন্য আমি নিয়ে নিয়েছি আম। আমটা একটু পেকে গেছে ঠিকই, কিন্তু যথেষ্ট টক আছে। একটু চেখে দেখলাম যথেষ্ট টক আছে। মুসুর ডাল আর অড়হর ডাল দিয়ে করে নেব টকের ডাল। মুসুর ডাল আর অড়হর ডালটা আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন, আমি আমার মতো করে নিলাম। এবার ভালো করে জলে ধুয়ে কুকারে সেদ্ধ করতে দেব। ডালটা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এরপর একটা কুকারে নিয়ে তার মধ্যে সেদ্ধটা করে নেব। একই সাথে নিয়ে নিচ্ছি কেটে রাখা আম, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। যেহেতু টকের ডাল, লবণটা একটু বেশিই লাগে। দিয়ে দেব হাফ চামচ হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা দিয়ে পরিমাণ মতো জল দিয়ে সেদ্ধ হতে দেব। আমি আমটা একই সাথে সেদ্ধ করে নিচ্ছি, এতে ডালের টেস্টটা অনেকটা বাড়িয়ে দেয়। আপনারা এটা ভাববেন না আমটা দিয়ে আমি একই সাথে সেদ্ধ করছি ডালটা দরকচা হয়ে যাবে কি না, কখনোই দরকচা হবে না। আমি যখনই টকের ডাল করি তখন একই সাথে আমি সেদ্ধ করতে দিই। কড়াতে সর্ষের তেল দিয়ে প্রথমে কপিটাকে হালকা করে ভেজে নেব। তেলের পরিমাণটা অবশ্যই আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। আমি পুরো লাল করে ভাজছি না, হালকা লাল করে ভেজে রাখছি, কেননা এটাতে আমার বেশ টেস্টটা ভালো পাওয়া যায়। এরপর আরও কিছুটা সর্ষের তেল দিয়ে আলুগুলোকে ভাজতে ভাজতে লো ফ্লেমে সেদ্ধ করে নেব। দিয়ে দেব পরিমাণ মতো লবণ। আমি পোস্তয় হলুদ দিই না, তবে আপনাদের অপছন্দ হলে অবশ্যই হলুদটা দিতে পারেন। ঢাকা দিয়ে লো ফ্লেমে সেদ্ধ হতে দেব। আলুটা কতদূর সেদ্ধ হলো একটু দেখে নেব। আর একটুখানি সেদ্ধ হবে। এই সময় দিয়ে দেব হালকা করে ভেজে রাখা ফুলকপি। ফুলকপিটাও আলুর সাথে একবার ভেজে নেব। দিয়ে দিচ্ছি সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে আলু ফুলকপির সাথে একটু মিশিয়ে নেব। সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এবার ঢাকা খুলে একবার দেখে নেব। আশা করি এবার পুরোটাই সেদ্ধ হয়ে গেছে। ফুলকপি আর আলু সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এই সময় দিয়ে দেব বেটে রাখা পোস্ত। আমি একটু জল দিয়ে ধুয়ে দেব। পোস্তটা আলু ফুলকপির সাথে মিশিয়ে নিচ্ছি। একই সাথে দিয়ে দিচ্ছি একটা লঙ্কা। দিয়ে ঢাকা দিয়ে আর 3 মিনিট মতো হতে দেব। এবার ঢাকা খুলে নেব। 3 মিনিট পর ঢাকা খুলে ওপর নিচ করে নেব।
একটু ভাজা ভাজা করে নিলাম। এই ধরনের আলু ফুলকপি পোস্ত খুবই খেতে ভালো লাগে। ওপর থেকে দিয়ে দেব সামান্য সর্ষের তেল। তেলের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন, খুবই সামান্য দিলাম। এবার গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিচ্ছি, দিয়ে অন্য পাত্রে তুলে নেব। ডালটাও সেদ্ধ হয়ে গেছে। দেখুন সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আমি দুটো হুইসেল দিয়ে গ্যাসটাকে বন্ধ করে রেখে দিয়েছিলাম। ভেতরে ভাপটা বেরোনো অবধি অপেক্ষা করলাম। দিয়ে দেব একটু চিনি। চিনিটা দিয়ে একবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। একবার ফুটিয়ে নেব। ডালটা ফুটে গেছে। এরপর গ্যাসটাকে আমি বন্ধ করে দিচ্ছি। এরপর দিয়ে দেব ফোড়ন। দিয়ে দেব সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা ফোড়ন আর সাদা কালো সর্ষে। দিয়ে দেব ডালে। ডালে দিয়ে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি কিছুক্ষণ। এবার ডালটা অন্য পাত্রে ঢেলে নেব। টকের ডাল আর আলু ফুলকপি পোস্ত রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আবার নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের কাছে ফিরে আসব। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।